শুভ সকাল বন্ধুরা, আর Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি আমি। তোমরা ভাবছো সকাল সকাল এত সেজে গুজে আছি কেন? আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 10টা। তো যাচ্ছি একটা জায়গায়, চলো সেটা তোমাদের বলবো আর দেখাবো যে কোথায় যাচ্ছি। ভিডিওটা লাস্ট অবধি দেখো, জানতে পারবে কোথায় যাচ্ছি। চলো, রেডি আছো তুমি?
এইটা কোথায়? পারফিউমটা কোথায়? এইটা কোথায়?
হ্যাঁ, এইটা নিয়ে নাও, একটা দুটো নিয়ে নাও না, বক্সটা ঢোকাবার আর জায়গা নেই, একটা দুটো নিয়ে নাও প্লিজ।
পারফিউমটা
তো রেডি হয়ে গেছে, তো চলো গাড়ি এসে যাবে এক্ষুনি আর আমরা উঠে যাব, কারণ অনেক দেরি হয়ে গেছে অলরেডি। তো এখন তাড়াতাড়ি বেরো, লাগেজ দেখে মনে হচ্ছে 10-15 দিনের জন্য যাচ্ছি।
আমাদের হবে।
চলো দেখি কোথায় আছে। হ্যাঁ, গাড়ি এসে গেছে।
লাগে
রোদ্দুর বের পড়েছে, এই এত গরম যদি ওখানে থাকে তো হয়ে গেছে। ছাতাটাও সামনে নিয়ে নেবো, সামনে নিয়ে নিচ্ছি।
দরজাটা বন্ধ করো, সামনে নিয়ে যাবো।
খুলছে না।
এটা সামনে রাখো।
তো ফাইনালি গাড়ি এসে গেছে আর আমরা বসে পড়েছি গাড়িতে। আর প্রচন্ড গরম, এত রোদ্দুর উঠেছে, মারাত্মক রোদ্দুর উঠেছে আজকে।
সোজা চলে তোমাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, এখন ভাবছি যে বৃষ্টি হলে ভালো হতো একটু, কিন্তু আকাশ একদম পরিষ্কার, ফটফটে পরিষ্কার আকাশ একদম আজকে। ও শ্মশান, কেওড়াতলা, কেওড়াতলা, হ্যাঁ ওই কালীঘাট শ্মশান, চেতলা সেন্ট্রাল রোড আর কালীঘাট শ্মশানের ওদিক থেকে পুরো এদিকে ব্যানার দেওয়া আর প্যান্ডেল করা রয়েছে, রাসবিহারী, পুরো সব প্যান্ডেল করা, চারিদিকে কালী পুজোর প্যান্ডেল। কলকাতায় দুর্গা পুজোর আগে থেকে, বিশ্বকর্মা পুজো থেকে আর এই কালী পুজো অবধি পুরো রাস্তায় বেরোলেই পুরো একটা পুজো পুজো ভাব মনে হয়। চারিদিকে কালী পুজোর প্রিপারেশন চলছে এখন। ফুল এসে গেছে।
কত?
এখানে কেটে নেবে 140 বোধ হয়।
গোর কেটে নেবে, হ্যাঁ ওইটা পরে দেবো।
130।
একবারে।
এই যে নিউ ঘোষ, এই যে এই দুটো রাস্তা, একটা এদিকে চলে যাচ্ছে, একটা এই সোনার বাংলার রাস্তাটা এইদিকে। মাঠে ক্রিকেট খেলছে, রাস্তা থেকে মালগাড়ি যাচ্ছে, পর্শে নিয়ে যাচ্ছে, পর্শে গাড়ি নিয়ে ফাইনালি পৌঁছে গেছি। লাগেজ নিয়ে আসছে ও। আর এই হলো রিসেপশন, এখন যাই রিসেপশনে। একটু ধরো না, তুলো না।
চলো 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 চলো। No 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 দাও।
কি বল
কি?
করছি। আর এই যে welcome drink. হ্যাঁ, তো আমরা আজকে এসেছি কোলাঘাট সোনার বাংলায়, দুদিন থাকবো। তো বেশ দারুণ লাগছে, দেখো কি সুন্দর আর খুব শান্ত নিরিবিলি পরিবেশ। আমাদের রুম ঢুকছে, আমি পরে দেখাচ্ছি। আর গ্রাউন্ড ফ্লোরে নিয়েছি কেন ফার্স্ট ফ্লোরে অ্যাভেলেবেল নেই এখন, ফার্স্ট ফ্লোর সব বুক হয়ে গেছে, গ্রাউন্ড ফ্লোরেই ছিল, কিন্তু গ্রাউন্ড ফ্লোরটাও এত সুন্দর, চলো দেখাই।
তো রুমে ঢুকেই বাঁদিকে আছে বাথরুম, আর যথারীতি বাথরুমটা মানে বেশ বড়, খুব স্পেসিয়াস, পরিষ্কার বাথরুম। আর বাথরুমের মধ্যে সমস্ত টয়লেট্রিজও দেয়া ছিল, যেমন কি toothbrush, shampoo, paste, body wash, তারপরে হ্যান্ড ওয়াশ, ময়শ্চারাইজার, যা টয়লেট্রিজ দেওয়া থাকে সাধারণত হোটেলগুলোতে সবই বাথরুমের ভেতরে ছিল। আর এই যে একটা কুইন সাইজ বেড, দুটো সাইড টেবিল, একটা কাউচ মতন ছিল এরকম, সেন্টার টেবিল, একটা মিরর, টিভি ইউনিট একটা, আর এখানে একটা কভার দিয়েছে, সঙ্গে লকার আছে। আর এই হচ্ছে ফুল রুমটা। রুমটা বিশাল বড় রুম, খুব স্পেসিয়াস আর প্রচুর জায়গা, সুন্দর একটা ব্যালকনি।
তো চলো ব্যালকনিটা দেখাই তোমাদের। ওয়াও, কি দারুণ, দেখো ব্যালকনি একটা।
চলো ব্যালকনির বাইরেটা দেখাই কেমন।
হচ্ছে বিকেল বেলাটা সত্যি ভালো লাগবে। আর ওই যে দূরে নদী দেখা যাচ্ছে, ওই দূরে নদী, ওইখানটা নদীটা আছে, তো ওইখানটা যাব, বসার জায়গা আছে, বিকেলে যাব, এখন রোদ্দুর, বাচ্চাদের এই যে খেলার খুব সুন্দর জায়গা। আর পুরো এখানে সব লেখা আছে কি কি আছে, এই যে এইখানটা, এই যে এইখানটা সব লেখা আছে কি কি এখানে, মানে খুব সুন্দর ওই নদীর জায়গাটা সাজানো আছে, এত সুন্দর। তো আজকে তো লেট হয়ে গেছে, কাল সকালে দেখাবো। আমরা দুদিন এখন এখানে আছি, আর দুদিন তোমাদের দেখাবো আমি। কার্টেনটা লাগিয়ে দিই। তো সকালে তোমাদের আমার আউটফিটটা দেখানো হয়নি, যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি, তো এখন তোমাদের আমি আউটফিটটা আমার দেখিয়ে দিই একটু। এই হচ্ছে আমার আউটফিট, একদম কমফোর্টেবল ঢিলা ঢালা আউটফিট, আর সঙ্গে এই একটা কাপড়ের ব্যাগ নিয়ে। এখন একটু বাইরে যাব, কফি খাবার ইচ্ছা আছে, ক্যাফেটেরিয়াটায় যাব, তারপর লাঞ্চ করব। আর দেখি 3টে অবধি এখানে লাঞ্চ খাওয়া যেতে পারবে, তো চলো যাই।
তো ও আর আমি লাগেজগুলো রেখে তারপরে বেরিয়ে পড়লাম। এই হোটেলটা হোটেল সোনার বাংলা কোলাঘাট। এই হোটেলটা চারিপাশটা একটু ঘুরে দেখতে খুব সুন্দর, সাজানো গোছানো পরিষ্কার একদম হোটেল। সবুজ ঘাস, নরম ঘাস, গাছ, চারিদিকে সুপারি গাছে ঘেরা। সুপারি গাছগুলোতে কি সুন্দর নিচু নিচু দিকেই সুপারি হয়ে রয়েছে, একদিকে সবুজ সুপারি, একদিকে একদম পাকা পাকা সুপারি হয়ে রয়েছে, এইগুলো ঝুলছে, দেখতে এত সুন্দর লাগছে।
আর হাত দিয়েই পারা যাবে এমন সুপারিগুলো
আর এখানে প্রায় 130টা না 100 কতগুলো রুম আছে এরকম বললো। তো মোটামুটি বেশ কিছু রুম এখানে। এই যে সুপারি গাছটা একদম নিচে, মানে হাত দিয়ে পারা যাবে সুপারিগুলো। আর এখানে সব আছে, যেমনি এই যে একটা ব্যাডমিন্টন কোচ, এখানে ব্যাডমিন্টন, বাস্কেটবল,
মানে এরকম একটা কোর্ট মতন করা আছে, খেলা যাবে। আচ্ছা, এখানে একটা এরকম ছোট পুকুর মতন করা আছে যেখানে বোটিংও করা যাবে। দুটো বোট রয়েছে যেগুলো পায়ে পায়ে প্যাডেলিং করে চালায়, সেই বোট রয়েছে। আর সুন্দর সুন্দর এরকম কটেজ কটেজ মতন করা যেখানে বসতে পারবে। আর সুইমিং পুলটা বিশাল বড় সুইমিং পুল, একদিকে একটু 4.5 ফুট মতন জল আছে আর একদিকে 5.5 ফুট মতন জল আছে। তো এইরকমভাবে সুইমিং পুলটা করা।
গেছি বার অ্যান্ড কিচেনে আমরা, রিপলস বার অ্যান্ড কিচেনে বোটিংও করতে পারবে। আর এটা পুরো গোয়া গোয়া ফিলিং। নিলাম একটা ভার্জিন মোহিতো, এটা নন অ্যালকোহলিক, একটা মকটেল বানিয়ে দিয়েছে, নন অ্যালকোহলিক হচ্ছে।
300 300
সো এখন আমি নিয়েছি এই যে ভার্জিন মোহিতো।
তো এখানে এই বার আর রেস্টুরেন্ট মতন আছে, তো এখানে বিভিন্ন রকমের ড্রিঙ্কস তোমরা পেয়ে যাবে। সব রকম অ্যালকোহলিক, নন অ্যালকোহলিক ড্রিঙ্কস এখানে পাওয়া যায়। প্লাস হুক্কা কিংবা এই সব কিছু এখানে পাওয়া যায়। ইভেন এখানে খাবারও ভালো ভালো আছে এই বার আর রেস্টুরেন্টটায়। নানান রকমের স্ন্যাক্স কিংবা অন্যান্য যে খাবার আছে, বেশ ভালো ভালো খাবার এখানে, মানে ইন্ডিয়ান কন্টিনেন্টাল খাবার, পিৎজা, তারপর বিভিন্ন রকমের কাবাব, এরকম সমস্ত নানান রকমের খাবার দাবারও এখানে আছে। স্যুপস আছে, স্যালাডস আছে। তো আমরা কিছু খাইনি, আমরা শুধু যেটা হচ্ছে মানে প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা এরকম একটুখানি ঠান্ডা এরকম সব ইয়ে খেয়ে, ড্রিঙ্কস খেয়ে চলে এসেছি আমাদের রুমে।
আর এই যে মাম্মি, মাম্মি
আর এই যে একটি ছোট্ট বিড়াল ছানা, তার আবার দুটো ছোট ছানা নিয়ে এখানে ছুটি কাটাতে এসছে এরাও।
দুটো বাচ্চা নিয়ে ছুটি কাটাতে এসছে, কি মজায় বসেছে দেখো, আরামসে ছুটি কাটাচ্ছে ওরা। লাঞ্চ এখানে এসে গেছে। আর চলো, এগুলো খুব ভালো মতন র্যাপ করা রয়েছে প্রত্যেকটা। এখানে দুটো প্লেট, আর নুন আর গোলমরিচ, পোস্তর বড়া, ভাত, মটর পনির, ডাল, পমফ্রেট মাছ আর ঝুড়ো আলু ভাজা। এই আজকে দুপুরের লাঞ্চ। তো দেখি পোস্তর বড়াটা কেমন করেছে। পেঁয়াজ আর পোস্ত দিয়ে বড়াটা বানিয়েছে, ভালো খেতে হয়েছে, বেশ ভালো লাগছে খেতে, টেস্ট আছে বড়াটা ভালো। করবো। চলো এখন আমরা এখন খেয়ে নিই। ওরে বাবা, বিগ সাইজ পমফ্রেট।
তো খাওয়া দাওয়ার পরে ওরা আবার এসে ক্লিন করে দিল।
রুমটা।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটা জমিয়ে ঘুম দিলাম আমরা, কারণ ঘুমটা খুবই টায়ার্ড থেকে উঠেছি।
তারপরে
এখন 6টা বাজে, একটু চা করলাম। তো এখানে তো রুমে তো চায়ের ব্যবস্থা আছেই, চা করে নিলাম। তো এই দুদিনেরই একটু ছুটি কাটাতে এসেছি ধারে কাছে। আমি বললাম কোথাও ধারে কাছে যাব, যেখানে মানে কোথাও ঘুরবো না কিছু না, এমন একটা জায়গায় যাব যে যেখানে থেকে এখানেই আশেপাশে, মানে আশেপাশে মানে হোটেলের হোক রিসর্ট হোক তার ভেতরেই যাতে ঘুরতে পারি, সেরকম দুটো দিন সময় কাটাতে যাই। কারণ যেখানেই যাওয়া সেখানেই কি হয়, কোথাও ঘুরতে গেলে আরে ভোরবেলা ওঠো তাড়াতাড়ি, ভোরবেলা ওঠা, সেই রেডি সেডি হয়ে সারাদিন ঘোরা, রাত্রে টায়ার্ড হয়ে আসা, আবার ভোরবেলা বেরিয়ে যাওয়া ঘোরার জন্য। মানে কোথাও ঘুরতে গেলে এই জিনিসটাই হয়, রেস্ট তো কি সেরকমভাবে হয় না, সেই দৌড়াদৌড়ি করে ঘোরা। আর তারপরে যেটা হয় বাড়ি এসে আবার সেই সংসারের কাজ, সেখানেও দৌড়াদৌড়ি, ঘুরতে গিয়েও দৌড়াদৌড়ি, সংসারের কাজে সংসারে ঢুকলেও দৌড়াদৌড়ি। তাই আমি ওর বাবাকে বললাম যে, আমার হাজব্যান্ডকে বললাম যে না, এইবার এমন জায়গায় যাব যে যেখানে শুধু রেস্ট অ্যান্ড রেস্ট, দুদিন আর কিছু না, কোনো ঘোরাঘুরি না, কিচ্ছু না, শুধু রেস্ট। তো এই এখন চাটা খেয়ে একটু রেডি সেডি হয়ে বাইরেটা যাব। বাইরেটা রাতের দিকে খুব সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর। তো আমি রেডি হয়ে গেছি এখন। আর এই দেখো একটা লং ম্যাক্সি মতন একটা পরেছি, আর এটাই এনেছি পরার জন্য, তো এটা পরলাম। আর কিছু কিছু করিনি সেরকম কিছু, জাস্ট সিম্পলি একটুখানি সিসি ক্রিম লাগিয়েছি আর একটু লিপস্টিক, আর কিচ্ছু লাগাই করিনি। তো এই হচ্ছে। আর ঘড়ি ব্যাস।
চলো বাইরে বারান্দাটায় দেখি এখন কেমন।
কেমন।
তো বিকেলের দিকে বাইরেটা নিরিবিলি শান্ত একদম। আমরা তারপর একটু বাইরে বেরোলাম। এখানে বাইরে রাত্রে তেমন কিছু করার নেই, হ্যাঁ ঘুরে এখানে এমনি আনন্দ নিতে পারো ব্যাস এরকমভাবে। আর শীতকালে খুব ভালো হয়, শীতকালে আসলে এখানে বিভিন্ন রকম বারবিকিউ পার্টি, তারপরে যেটা হয় বনফায়ার, এরকম ধরনের যে পার্টিগুলো হয় সেগুলো করা যায়। বিশেষত এই যে কোলাঘাট সোনার বাংলাতে যে অফিস থেকে যে গ্রুপসরা আসে এবং অফিসে নানান রকম প্রোগ্রাম হয়, এখানে ব্যাঙ্কোয়েট হল আছে, বড় বড় হল আছে যেগুলোতে কনফারেন্স রুম আছে, এই সমস্ত জায়গাতে প্রচুর এরকম কোম্পানি থেকে প্রচুর আসে গ্রুপস। আর এছাড়াও ছুটি কাটাতেও আসে লোকজন। আর এখানে একটা মন্দির বিকেলে দেখলাম, শিব মন্দির রয়েছে, কি সুন্দর। আর দেখো একটা এখানে ফাউন্টেন রয়েছে,
ওই দিকটা আছে, ওই দিকটা আছে, ওইখানে আছে।
কি দারুণ। হ্যাঁ, এখান পড়ছে রূপনারায়ণ নদী, আর ওই যে টাওয়ারের আলো জ্বলছে।
এই আর ওই লাল লাল টাওয়ারের আলোগুলো না, লাল লাল সামনে গিয়ে লাল লাল টাওয়ার
এই রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর লাগছে রাতের বেলা।
সামনে
উপরে মনে হয় রুম আছে না, হয়তো বাইরে বসারও ব্যবস্থা আছে, বাইরেও বসার ব্যবস্থা আছে এখানে সব। খুব সুন্দর। সুইমিং পুল কি সুন্দর। এটা থেকে আমি ওয়াক করে আসবো, তুমি তুলে দেবে। হ্যাঁ, বসারও ব্যবস্থা আছে, এই যে মাচা করা, মাচা, মাচাতে উপরে বসতে পারবে। হ্যাঁ, তোমাকে তুলে দিলাম।
বোম্বে ডাক থেকে।
এটা তোমার। খাও। মাছ, লোটে মাছ, লোটে মাছের পকোড়া, মাছের পকোড়া। তোমাকে আমি কেমন ভালো খেতে?
হ্যাঁ।
Nice taste. হ্যাঁ, ভেতরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে খুব ওল্লা ঘুরছে, ওল্লা। তো এখন নিয়ে এসেছি আইসক্রিম দুটো, ও এনেছে পিস্তা, এই যে আউচ, পিস্তা আর বাটারস্কচ আমার। তো এখন এটা বসে খেয়ে নেবো। ডিনার আর কিছু করিনি আমরা, যেহেতু বিকেলে অনেক লেট ডিনার, এই লাঞ্চ করেছিলাম আমরা, প্রচুর খেতেও পারিনি এত খাবার। তো এখন ওইখানে ওই আলু পটেটো ওয়েজেস খেয়েছি একটু আমি, আর ও ওই লোটে মাছের ব্যাটার ফ্রাইগুলো খেয়েছে, বাটার ফ্রাই লোটে মাছের, ব্যাস আর কিচ্ছু খাওয়া হয়নি, খিদেও পাচ্ছে না। বললাম আর মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে, আমি বললাম, চলো আইসক্রিম খাই, তো এই আইসক্রিম খাবো ব্যাস। আর এখন বেশি বাজেও নি, 10:15 মনে হয় বাজে। তো শুয়ে পড়বো। কালকে সকালে সানরাইজ দেখার ইচ্ছা আছে, এই নদীতে সানরাইজ এবং সানসেট দুটোই দেখা যায়, তো যাবো সকালে। ভোরবেলা ইচ্ছা আছে, জানি না পারবো কিনা, কটায় সানসেট হয় দেখবো, যাবার ইচ্ছা আছে।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিও, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো। তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য।